পরবর্তীকালে আমাদের কোনো ভুল ত্রুটি না হয়, আপনারা আমাদের সহযোগিতা করবেন। এই অঞ্চল থেকে যারা যুব আছে দায়িত্বে, প্রত্যেকটা বুথ কমিটি আগে গঠন করুন। অঞ্চলের তিনজন, উত্তম বলেছে যে তিনজন করে দায়িত্ব আপাতত অঞ্চল পাঠাতে হবে, কারণ আমি বলে দিলেও আমার কথাতে আগে যে
সভাটা খুবই তাৎপর্যপূর্ণ এবং ভালো লেগেছে। ময়না কলেজ থেকে যে ছাত্ররা এসেছে, প্রায় আমার ছাত্র বিদ্যালয়, তাদেরকেও আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা এবং স্নেহাশিস জানাচ্ছি।
তো প্রত্যেকটি বুথে তৃণমূলের আমাদের দিদি, ভাই, বোন সবাই উপস্থিত হয়েছে। সবাইকে মানে তৃণমূল কংগ্রেসের যুব কংগ্রেসের পক্ষ থেকে আমি সবাইকে যথাযোগ্য সম্মান জানাই এবং তার সাথে সাথে জগদ্ধাত্রী কাজ চাই। আজকে সারা ভারতবর্ষে কিন্তু নতুন শিল্প নেই, অথচ বিজেপি সরকার এসে বলে যে পশ্চিমবাংলায় শিল্প নেই, 2 কোটি চাকরি নেই, সেটা কিন্তু পশ্চিমবাংলায় বলে কি দিদি চাকরি খেয়ে নিয়েছে। একটা কথা আপনারা বলবেন জোর গলায়, দিদি কোনো চাকরি খায়? দিদি বরঞ্চ চাকরি দিয়েছে সবাইকে, অস্থায়ী হলেও লোককে ঢুকিয়েছে। স্থায়ী পদে।